নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি পলতা পাতা দিয়ে শুক্তো তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই শুক্তো মাঝে মাঝে কিন্তু তৈরি করে খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভালো, বিশেষ করে যাদের পেটের সমস্যা আছে তাদের পক্ষে তো আরও ভালো। তো বন্ধুরা দেখে থাকুন আমি কিভাবে পলতা পাতা দিয়ে এই শুক্তোটা তৈরি করছি। আপনারা অনেকেই হয়তো পলতা পাতাটা নাও চিনতে পারেন। আমরা ঘরে যে পটল রান্না করে খাই সেই পটলের পাতাই হলো পলতা পাতা। এই দেখুন, এই পলতা পাতাগুলো কিনে এনেছে, এটা দিয়ে আমি শুক্তো তৈরি করব। এই লম্বা লম্বা ডাঁটার মতো অংশগুলো আছে, এগুলো আমি শুক্তোর মধ্যে দিয়ে রান্না করব। পলতা পাতা দিয়ে শুক্তো রান্না করার জন্য প্রথমে এই পাতাগুলোকে বেছে নিতে হবে। আমি পাতাগুলো একটা জায়গায় রাখছি আর এই ডাঁটাগুলো আর একটা পাত্রের মধ্যে রাখছি। ডাঁটাগুলোর সম্পূর্ণ অংশ কিন্তু আমি নেব না, মাথার দিকে যে কচি অংশটা সেই কচি অংশটাই নেব, আর গোড়ার দিকের যে শক্ত অংশটা ওই শক্ত অংশটা ফেলে দেব। আমি বেশ কিছু কচি ডগা নিয়েছি আর এই পাতাও কিছু পরিমাণ নিয়েছি, আর যেগুলো শক্ত শক্ত ডাঁটা সেগুলো ফেলে দিয়েছি। এবার আমি কিছু সবজি কেটে নেব। সবজি নিয়েছি হলো একটা আলু, বেগুন, পেঁপে, কাঁচা কলা, পটল, ঝিঙে। এখান থেকে যতটা পরিমাণ সবজি আমার লাগবে ঠিক ততটা পরিমাণ আমি সবজি কেটে নিচ্ছি। প্রথমে আলুটাই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা আমি লম্বা করে পিস করে কেটে নেব। সব সবজিগুলোই আমি লম্বা লম্বা পিস করে কেটে নেব। সবগুলো সবজি আমার কাটা হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পলতা পাতার ডাঁটিগুলো ধুয়েও আমি সবজির মধ্যে রাখছি। এই শুক্তোটা রান্না করার জন্য অল্প করে একটু রাঁধুনি আর অল্প করে একটু আদা বেটে নিচ্ছি।
আদা রাঁধুনিটা বাটা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। রান্নার সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। এবার শুক্তোটা আমি রান্না করছি। প্রথমেই বলে নিচ্ছি, আমি শুক্তোটা কিন্তু একেবারে ঘরোয়াভাবে তৈরি করব, কোনো অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করব না, তাই এই রান্নাটা হবে খুবই সহজ। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। আমি এই শুক্তোর মধ্যে কিছু ডালের বড়ি দেব, তার জন্য ডালের বড়িগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি অল্প করে একটু পাঁচ ফোড়ন। ভাজা হওয়ার পর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে কিন্তু পলতা পাতার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি। নুন দেওয়ার পর সবজিগুলো এবার বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। সবজিগুলো আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পটল পাতাগুলো দিয়ে দিচ্ছি। পটল পাতা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। পটল পাতাগুলো সবজির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পাতাগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। আপনাদেরকে বললাম আমি ঘরোয়াভাবে শুক্তো তৈরি করবো, এই জন্য হলুদের গুঁড়ো দিচ্ছি। অনুষ্ঠান বাড়ির শুক্তোতে কিন্তু কোনো হলুদ দেওয়া হয় না। আর আদা রাঁধুনিটা আমি বেটে রেখেছিলাম, সেই আদা রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সবজিগুলো সেদ্ধ হতে যেটুকু জল লাগবে আর অল্প অল্প ঝোল রাখা হবে, এরকম পরিমাণে জলটা দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর শুক্তোটা আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে ডালাই বড়িগুলো দিয়ে দিচ্ছি। শুক্তোটা আরো কিছুক্ষণ রান্না করতে হবে। শুক্তোটা আরো মিনিট পাঁচেক রান্না হওয়ার পর এর মধ্যে ছোট চামচের এক চামচ চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর কিছু সবজি একটুখানি গালিয়ে দিতে হবে যাতে ঝোলটা ঘন হয়। দু একটা সবজি গলিয়ে দেওয়ার পর দেখুন ঝোলটা বেশ মাখো মাখো হয়েছে। আমার পলতা পাতার শুক্তোটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার শুক্তোটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে পলতা পাতা দিয়ে শুক্তোটা রান্না করলাম। এই শুক্তোটা খেতে কিন্তু একটুখানি তেতো লাগে, তাই যারা তেতো খেতে ভালোবাসেন না তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। তবে এই শুক্তোটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে, শরীরের পক্ষে ভীষণ ভালো। আপনারা এক আধ দিন মাঝে মধ্যে তৈরি করে খাবেন। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।